দিন রাত্রি 24 ঘন্টায় বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে আজকে, সারাদিন এই যে সকাল থেকে শুরু হয়েছে সারাদিনেই কিন্তু বৃষ্টি ছিল। তো গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হয়েছে বুধবার আর এখন বাজে সকাল 6:30। তো আজকেও ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, বৃষ্টি পড়লে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
রাত্রিবেলা থেকে বৃষ্টি, এই মাত্র একটু বৃষ্টিটা কমছে, বাসনগুলো ধুয়ে নিলাম, উঠোনে এখনো ঝাড়ু দেওয়া হয়নি। পড়বি দেখিস, ভিডিও করতে গিয়ে আবার পড়বি। কি খাবেন সকালবেলা, ভাত না কি?
মা রুটি। রুটি
রুটি খাবেন? রুটি। হ্যাঁ, কাল সর্বনাশ হয়ে গেছে রে, আজও সর্বনাশ হয়ে গেছে।
কি?
হ্যাঁ, তেলের প্যাকেটটা আলনার ওইখানে রাখছিলাম, কিসে যেন ফুটে পড়ছে, তেলকে পোকা নাকি? ইস, এই যে তেলকে পোকা মনে হয় একটু ফুটে পড়ছে, কোন দিক থেকে তেল পড়তেছে বুঝতে পারতেছি না। ভর্তি হয় না, 1 কেজি তেলে বেশি ধরবে, 1 কেজি তেল তো লাইট।
তাই যে মেজো মেয়ে দোকান থেকে নিয়ে আসলো পাউরুটি, ডিম আছে, কালকে দুটো ডিম নিয়ে আসলো ওর বাবা, তো ডিম দিয়ে নাকি বানিয়ে খাবে। তো সবজিগুলো এখানে তুলে রাখলাম, লঙ্কাগুলো এখন কোথায় রাখি?
তো সকালবেলার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে মেজো। তো দুটো ডিম ভেঙে এখানে একটুখানি লবণ দিয়েছে, এবার এইখানে ভালো করে ডিমটা ফাটিয়ে নিচ্ছে। আর আমি এখানে এই যে বাজারগুলো তুলে রাখলাম ঘরে, এবার এখানে লঙ্কার বোটাগুলো ফেলে রাখতেছি। বর্ষার দিন তো, তো লঙ্কার বোটাগুলো ফেলে না রাখলে তাড়াতাড়ি করে পচে যায়। আর এইখানে মেয়ে এখন এই যে বানাচ্ছে, এখানে এই যে স্লাইসগুলো আবার কেটে ছোট ছোট করেছে, মানে একটা দুটো করেছে। এবার এখানে এই যে ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ভাজবে। তো এর আগে আমি বানিয়েছিলাম অন্যভাবে, ডিমগুলো কড়াইতে দিয়ে, মানে কড়াইতে তেল দিয়ে ডিম আগে দিয়ে তারপর ডিমের উপর স্লাইসটা বসিয়ে দিয়ে মুড়িয়ে মুড়িয়ে, মানে ডিমের অমলেটটা মুড়িয়ে মুড়িয়ে এভাবে ভেজেছিলাম।
হুম।
তো ওরা বলছিল যে মা এভাবেও ভালো লাগে, তো ওরা আজকে অন্যভাবে বানাচ্ছে, তো ভালোই লাগে।
এটা বেশি টেস্ট জানিস।
তো বানানো হয়ে গেছে। ও এবার সবার জন্য এই যে ভাগ করে নিচ্ছে, সবাইকে দু পিস করে দিচ্ছে।
আমি আমি বেশি বেশি করে খাচ্ছি।
আর আমাকে খেতে বলছে, তো আমি বললাম আমি পরে খাবো, তোমরা খেয়ে নাও। তো ও খেয়ে বলছে যে খুব টেস্টি হয়েছে, খেয়ে দেখো।
তো আজকে মনে হয় বৃষ্টি ছাড়বে না বন্ধুরা। তো বৃষ্টি বৃষ্টি এই যে রান্না বান্না শুরু করলাম মানে কি, সকালবেলা এই যে সিদ্ধ ভাত রান্না হবে। তো এইখানে মেয়েরা তো ব্রেকফাস্ট করেছে, তো এখানে কচু আর কাঁঠাল বীজ রেডি করে দিচ্ছি। আর মা এই যে চাল ধুচ্ছে, মা বসাচ্ছে ভাত। সবজি আমি পরে রান্না করবো, এখন শুধু সিদ্ধ ভাত রান্না হবে। আর এখানে এই যে দুটো কাঁচা কলা নেওয়া হয়েছে, কাঁচা কলা দুটো সিদ্ধ দেওয়া হবে। কাঁচা কলা, কাঁঠাল বীজ আর সবজি কচু সিদ্ধ হবে।
তো রান্নাঘরের সমস্ত কিছু রেডি করে এবার চলে আসলাম ঘরে। রান্নাটা একটু পরে করছি, আর মেয়েরা ওইদিকে পড়াশোনা করছে। আমি ঘরটা একটু গুছিয়ে নেই, এই রুমটা একটু গুছিয়ে নেবো। দেখো ঘরে সকালবেলায় এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, তো এখন আমি এই ঘরটা গুছিয়েও নিব আর ঝাড়ু দিয়ে দেবো। তো একদম জামা কাপড় এলোমেলো হয়ে আছে। আসলে যতবার গুছিয়ে রাখা হয় না কেন, যার যখন যেটা প্রয়োজন হয় নেয়, আবার এভাবেই অগোছালো করে রাখে। হের বাবা ঘুম থেকে উঠে মশারিটাও একটু তুলিয়ে রাখে না, এভাবেই রাখে। তো আর বেড কভারটার কি অবস্থা দেখো, কালকে কি হয়েছে। হিয়ার বাবা হলুদ তেল নিয়ে এসে তক্তার মধ্যে রেখেছিল, আর মানে পার্সেলের যে ইসেগুলো হয়, প্যাকেটগুলো হয়, ওই প্যাকেটের মধ্যে রেখেছে। তো ইঁদুর না হলে তেলকা পোকা আর কি কিছু একটা কেটে দিয়েছে। তো যখন মেজো মেয়ে আর কি, না বড় মেয়ে হলুদ নিতে আসছিলো, তো হলুদ খুঁজতে খুঁজতে হলুদ পাচ্ছিলাম না, তো ওইখান থেকে পেয়ে বিছানার মধ্যে রেখেছিলো প্যাকেটটা। তো বিছানার উপরে একদম হলুদ পড়ে গেছে, বেড কভারটার অবস্থা খুবই খারাপ হয়েছে। তো ওগুলো বের করে রাখলাম, ধুয়ে দিতে হবে। আর ট্রাংটা এখানে এই যে পাকার মধ্যে রাখা হয়েছিল না, তো নিচের দিকটা যেন কীরকম হয়ে যাচ্ছে, হয়তো নষ্ট হয়ে যাবে। তো সেজন্য দুটো কাঠের টুকরো এনে কাঠের টুকরোর উপর আমি এইখানে ট্রাংটা তুলে রাখলাম। আর ট্রাঙের উপর যে কাপড়টা দিয়ে ঢেকে রেখেছিলাম ওই কাপড়টাও নোংরা হয়েছে, ওই কাপড়টাও বের করে রাখলাম। এই যে খয়েরি খয়েরি কাপড়টা দেখা যাচ্ছে, তো ওটা দিয়ে এখন সুকেশটা এদিকে মুছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওটা নোংরা হয়েছে, তো ওটাই নোংরা হোক, ধুয়ে দিতে হবে। তো আজকে তো রৌদ্র নেই, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছিলো, তো আজকে আর ধুয়ে দেওয়া হয়নি। এগুলো সব জমিয়ে রেখেছি, মানে জমিয়ে রাখবো, পরে ধুয়ে দেবো। যেদিন রোদ্র উঠবে ওই দিন ধুয়ে দেবো, আজকে আর ধুয়ে দেবো না, ভিজিয়ে রাখবো না। তো এইখানে এই যে কত রকমের কাগজপত্র, বই খাতা দিয়ে ভর্তি করে রেখেছে, এগুলা বের করছি। আর যেগুলো প্রয়োজন নেই ওগুলো আবার বের করে ওই যে সাইডে রেখে দিচ্ছি। একদম ঘরটা পরিষ্কার করে তারপরে ঝাড়ু দিয়ে ওগুলো সব বের করে ফেলবো। আর শোকেসটা আগে যেরকম ছিল তার থেকে এখন আরও বেশি নষ্ট হয়ে গেছে, মানে পুরোটাতেই এখন জং ধরে গেছে। শুধু রাখা হয়েছে এটা, কিন্তু মানে কোনো কিছু ভালো জিনিস এখানে রাখা যায় না। তো যেগুলো সবসময় মানে যেগুলো খারাপ জিনিস আর কি, ওগুলো এইখানে রাখি, পুরোনো জিনিসগুলো আর কি এখানে রাখি, মানে ভালো কাপড় চোপড় এগুলো রাখা যায় না। তো সুকেশটা ওইদিকে গুছিয়ে নিলাম, ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। ঘরটা আজকে মোছা হয়নি, আজকে আর মোছার সময় নেই, কালকে মুছে নেব। তো এই রুমটা সেরকম মানে সাজানো হয়নি, এরকমই।
এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে ভাঁজ করে রাখলাম, এগুলো সবসময় লাগে।
এখনো বৃষ্টি হচ্ছে, ঘরটা একটু গুছিয়ে নিলাম। তো এখনও স্নান করা হয়নি, এখন আমি স্নান করব। আর এদিকে কিন্তু সকালবেলা রান্না হয়ে গেছে, মেয়েরা খাওয়া দাওয়া করেছে, ছোটো মেয়ে আর আমি এখনও খাইনি, ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ও ঘুম থেকে উঠলে তারপরে আমি খাবো। তো ততক্ষণে আমি স্নানটা করে আসি। এই রুমটা গোছানো হলো। এক বোন দুদিন আগের ভিডিওতে বলেছিলে যে একটা ঘর রুমেই শুধু দেখাও তুমি, আর বাকি রুমগুলো দেখাও না। তো এই ঘরে আসলে আমাদের সেরকম কাজ নেই, শুধু এইখানে হিরো আর ঘুমায়, আর আমরা এইখানে মানে কম আসি, সারাদিনে এই ঘরে কম ঢুকে, মানে এই রুমে কম আমাদের প্রয়োজন হয়। শুধু হিরো বাবা ঘুমায়, আর একটু আমি সকালবেলা ঝাড়ু দেই, বিছানাটা একটু গুছিয়ে রাখি, এই আর কি। তারপর আর আসা হয় না। তো সবসময় ওই ঘরেই আসি, ওই দিক থেকেই ভিডিও শ্যুট করে ওই দিক থেকেই বেরিয়ে যাই, তো সেজন্য এই ঘরটাই বেশি দেখানো হয়। তো এইখানে যে মেয়েরা খাওয়া দাওয়া করেছে, এইমাত্র খেয়েছে, আর আমাদের জন্য এখানে রেখেছে। আমি আর ছোটো মেয়ে এখনও খাইনি, গিয়ে বাবা কাছ থেকে আসছে। আর এই ঘরের অবস্থা দেখো, ওই ঘরটা তো গোছানো হলো, এখন এই ঘরটা গোছাতে হবে। আর এইখানে এতক্ষণ মেয়েরা পড়াশুনো করছিল, তো সেজন্য এরকমই আছে। মেজো এতক্ষণও এইখানে ছিল, খাওয়া দাওয়ার পর আর কি আবার ওরা বৃষ্টি কি করবে বাইরে, তো ঘরেই আর কি পড়াশোনা করছিল। তো চলো, আমি এইখানে ওষুধের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছি, পুরোনো ফটো নাকি ঘরে রাখা যায় না, তো সেজন্য ফটোটা বের করলাম, ফটোটা ইস্যু করে রাখি। আর ওষুধের ব্যাগ যে পিছলে উঠান পানির রে পড়ে যাবো। হ্যাঁ হ্যাঁ।
না পড়ি না।
আর বাবা জাল বসিয়েছিল বিলে, বিল থেকে নিয়ে আসছে এই যে তাজা তাজা মাছ, তো মাছ ভাজা করছি এখন।
মানে কিনে যে নিয়ে আসা হয় পুঁটি মাছগুলো না, তার থেকে অনেক গুণ স্বাদ বেশি লাগে। এরকম গরম গরম পুঁটি মাছের ভাজা দিয়ে রুটি খেতেও ভালো লাগে আমার। তো আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেইনি, কারণ কিছু তরকারিতে দিব, তো সেজন্য ভাবলাম থাক আজকে এমনিতেই ভাজা করে নিলাম। তো এখন এই যে সবজি কচুর তরকারি রান্না করব, দিয়ে দিলাম তেল আর একটুখানি দিয়ে দিলাম এখানে জিরা। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর সবজি কচুগুলো একটু ভাপিয়ে নেওয়া হয়েছিল, মানে ভাপিয়ে না নিলে পিছলা পিছলা ভাবটা বেশি থেকে যায়, তো সেজন্য একটু ভাপিয়ে নিলে ভালো হয়। তো এখন দিয়ে দেবো এখানে লবণ, হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে তারপরে মশলাটা রেডি করে নিয়ে আসি। তো এখানে গোটা জিরা আর পেঁয়াজ, একটুখানি রসুন বেটে নিলাম। তো মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেই। তো অনেক দিন ধরে ভালোভাবে রান্নাবান্না শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু কচুর তরকারিটা রান্না করা শেয়ার করি। তো এখানে এই যে মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। তো আদা গলা করবো আর কি, অর্ধেকটা গলিয়ে দেবো আর অর্ধেকটা আস্তা রাখবো। মাখা মাখা করলে বেশি ভালো লাগে আমার কাছে। তো যেহেতু আজকে অন্য কিছু আর বানানো হয়নি, তো একটু মানে বেশি মাখা মাখা করা যাবে না। তো জলটা ফুটিয়ে গেছে ভালো করে, এখানে দিয়ে দিলাম কয়েকটা মাছ। মাছের পরিমাণ একদম কম হয়ে গেল। তো আজকে সেরকম বেশি মাছও পাইনি, অল্প পেয়েছিল, তো অল্প রাখলাম ভাজার জন্য, আর অল্প এখানে তরকারিতে দিয়ে দিলাম। তো আমার তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। এভাবে আদা গলা করেছি। আর এখানে এই যে হলুদ লবণ দিয়ে রেখেছিলাম, কাঁকরোল ভাজা করব। তো এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম করে দিয়ে দিলাম এখানে কাঁকরোল আলু। তো চলো তাড়াতাড়ি ভাজাটা করে নেই, তারপর তোমাদের সামনে আসছি।
কচুর তরকারি নামিয়ে এবার এই যে কাঁকরোল ভাজা করছি। আর হিয়ার বাবা বলছিল পুঁটি মাছ দিয়ে কচুর তরকারি রান্না করতে। মেয়েরা আবার মানে তরকারির মাছ পছন্দ করে না, ওরা ভাজা মাছ খেতেই ভালোবাসে, বা পেঁয়াজ দিয়ে একটু বানালে ভালোবাসে, কিন্তু এই কচুর তরকারিতে এগুলো দিলে পছন্দ করে না। তো সেজন্য অর্ধেক ভাজা রেখেছি আর অর্ধেক কচুর তরকারিতে দিয়ে দিলাম। এবার এইখানে এই যে কাঁকরোল ভাজা করছি, কাঁকরোল ভাজা হলেই আর কি হয়ে যাবে, আর কোনো কিছু রান্না করবো না। কাঁকরোল ভাজা আর কচুর তরকারি এটাই হবে বর্ষার দিন। তো আর বেশি কিছু রান্না করা হবে না। সারাদিন আজকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এখন মানে একটু থেমেছে, কিন্তু আবার একটু পরে আবার ঝিরঝির করে পড়া শুরু হয়ে যায়। কি কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে দিলাম কাঁকরোল ভাজাতে। ডালটা বের করে রাখি, হয়ে গেছে। আর তো বন্ধুরা এখন বাজে বিকেল 4:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর শেয়ার করা হয়নি, এখনও বৃষ্টি পড়ছে। আর মেয়েরা গিয়েছে ওই ঘরে। আর এদিকে দেখো বাবা এই যে জল তুলে নিয়ে আসছে আবার। তো মা এখানে মাছ বের করছে জল থেকে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 9টা, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সেই বিকেলবেলায় একটু বেরিয়েছিলাম রাস্তার ওইদিকে, মানে একটু আকাশটা পরিষ্কার হয়েছিল, এরপর থেকে বৃষ্টি বৃষ্টি, এই যে এত রাত্রি হলো, এখন একটু আকাশটা পরিষ্কার করেছে। পরিষ্কার মানে কি বৃষ্টিটা থামছে। সন্ধ্যাবেলায় যাওয়ার কথা ছিল একখানে প্রসাদ খেতে, কাকা শ্বশুরের বাড়িতে পূজা ছিল, মনসা পূজা, তো যেতে বলেছিল, কালকে এসে নিমন্ত্রণ করে গেছিলো। তো প্রত্যেক বছরই যাই, এবছর আর যাওয়া হলো না। ভেবেছিলাম যাব, তো যাওয়া হলো না বৃষ্টির কারণে। তো এখন তো অনেক রাত্রি হয়ে গেছে, এখন তো যাওয়া যাবে না, মানে একটু দূরে, যেদিকে আমরা যাই কাকা শ্বশুরের বাড়ি, এদিকে না, আমার শ্বশুরের মামির বাড়িতে আর কি পূজা, তো যাওয়া হলো না। তো এখন এত রাত্রি আর যাওয়া যাবে না, কারণ ওইদিকে রাস্তাটা মানে ওইদিকে রাস্তাটা একটু রাত্রিবেলায় যেতে ভয় লাগে, তো সেজন্য এত রাত্রি আর যাওয়া যাবে না। সবাই মিলেই যাই, তবু আর কি এত রাত্রি বাচ্চা টাচ্চা নিয়ে, মানে আবার যদি বৃষ্টি চলে আসে তো আর যাওয়া হবে না। তো খুব মিস করছি, প্রত্যেক বছরেই গিয়ে প্রসাদ খেয়ে আসি, তো এবছর আর যাওয়া হলো না। তো মেয়েরা এই যে পড়াশোনা করছে, ছোটো না মেজো মেয়ে আর বড় মেয়ে ওই ঘরে ওর ঠাম্মা ঘরে, আর ছোটো এইখানে এই যে ওর নাকি ঠান্ডা লাগছে, আমি ফ্যান চালু করে দিয়েছি, তো একদম কাঁথার তলে বসে বসে ওই যে লিখছে। আর ফ্যান চালু করে না দিলে থাকা যায় না মশার জন্য, মশা কামড় দেয়। তো আমি তো এতক্ষণ ধরে এখানে মোবাইলে কাজ করছিলাম, তো সেজন্য ফ্যানটা চালু করে দিয়ে কাজ করছি। আর ওর সবসময় ও ঠান্ডা ঠান্ডা বলে থাকে, ওর এত ঠান্ডা, গরমের দিনেও ওর ঠান্ডা লাগে। রাত্রেবেলায় কোনো দিন বাদ যায়নি যে ও কাঁথা না নিয়ে ঘুমিয়েছে, প্রত্যেক দিনে কাঁথা নিয়ে ঘুমায়। আমারও একটু মাথাটা ব্যথা করছে, ভাবলাম যে তেল দিব, কিন্তু একদম হাঁচি মারছি, আবার ঠান্ডা লেগে যাবে নাকি, কারণ নারকেল তেল তো ঠান্ডা। তেলটা নিলাম এখানে, নিয়ে আবার রেখে দিলাম।
এই মুখটাও খুলে রেখেছি দেওয়ার জন্য। তো ভাবছি এখন যে রাত্রেবেলায় যদি আবার নারকেল তেল দিয়ে বেশি ঠান্ডা লাগে, মানে সমানে হাঁচি বেরোচ্ছে, তো সেজন্য আর দিলাম না। মাথা ব্যথা করছিল, ভাবলাম যে একটু তেল দিলে কমবে, তো হয়তো ঠান্ডা লাগবে, কারণ সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে এ ঘর ও ঘর করতে করতেও শরীর ভিজে যায়, সবসময় ছাতা নিয়ে ঘুরতে ইচ্ছে করে না। তো যখন একটু মানে বৃষ্টিটা একটু কমে তখন ছাতা ছাড়াই এ ঘর ও ঘর করি। তো যাই হোক, রাত্রিবেলা আবার রুটি বানাতে হবে। তো কী আর শেয়ার করবো রাত্রেবেলায়, এই বৃষ্টির দিনে ভালো লাগে না, বাইরের দিকটা যাওয়া যায় না।